রবিবার বোলপুর ডাকবাংলো ময়দানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে চাঞ্চল্যকর মন্তব্য করলেন বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল। এদিন তিনি বললেন, জেল যখন খেটেছি অন্য কোনো দলেই যোগ দেব না। সাথেই গত শুক্রবার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফে বীরভূমের জেলা সভাপতির পদ উঠিয়ে দেওয়া হয়েছে। সেই প্রসঙ্গে অনুব্রত মণ্ডল বললেন, আমার পদের লোভ কোনোদিনই নেই। মুখ্যমন্ত্রী তো বহুবার আমাকে রাজ্যসভার সাংসদ থেকে শুরু করে বিধায়ক, মন্ত্রী সহ বিভিন্ন পদের অফার করেছেন, কিন্তু আমি কোনোদিনই পদ নিতে যাইনি। তাই পদ নিয়ে আমি কিছু ভাবি না।
হ্যাঁ, কথা হয়েছিল যে তুমি তোমার যে আগেকার প্রোগ্রাম আছে সব প্রোগ্রামই হবে। আর আমাকে বলেছিল তুমি কোর কমিটির মিটিং ডাকো। আমি বলেছি না, আমি ডাকবো না, আশিসদা আছে, আশিসদা সবাই শুনেছি, অসুবিধা কি আছে? তাই কেউ বলছে নলহাটি, তুই কোন চ্যানেল? তুমি তো ভুলভাল বলো, তুমি তো কিছু জানোই না, তোমাকে উত্তর দেবো বা কেন? না, তাহলে নলহাটি তো নয়, তাহলে নলহাটি বললে কেন? না, নলহাটি নয়, না নলহাটি নয়, মারগ্রাম। কথাবার্তা ঠিক করে হাসন হাসন বিধানসভা। না, আমি আজকেই শুনেছি, আমি কাল শুনিনি, আজকে শুনেছি। যারা গিয়েছে তারা ঘুরে আসে। দলের পলিসি তো আর সাংবাদিকদের বলা যায় না ভাই, তুমি একটা বড় চ্যানেলের সাংবাদিক, দলের পলিসি তো বলা যায় না। যেমন আজ অসিতদা চার কোটি টাকা দিল, এটা একটা বোলপুরে ধরো তোমার ছেলে, আমার ছেলে মেয়েরা, নাতি নাতনিরা এই স্টেডিয়ামটাকে বাঁচালো, এটা একটা বিরাট দান। অসিতদা কাল থাকবে না, আমি থাকবো না, তো লোকে বলবে অসিত অসিত বোলপুরে এমপি ছিল, ওই টাকাটা দিয়ে গেছিল। তোকে বলা একটা কোচিং করার জন্য বোলপুর কোচিংটা ভালো জিনিস বাচ্চাদের, সেটা রাজি হলো। এবং আমি বললাম অসিতদা যেমন এই এখানে চার কোটি দিল, আরও পাঁচ চার পাঁচ কোটি টাকা বলে আমি ডাইরেক্ট যেখানে কথা বলার কথা, কোথায় কথা বলবো সেটা আমি আমি তাহলে আমি আমার পদ পদ না পেলে অম্বল হবে এরকম না ধরনের মানুষ না। আমাদের মমতা ব্যানার্জি রাজ্যসভার মেম্বার করতে চেয়েছিল, আমি তখনই হয়ে যেত। আমি হলে তো অনেক আগেই এমএলএ, এমপি, মন্ত্রী সবই হয়ে যেত। পদের পদের ময় আমি করি না, আর পদ নিয়ে আমি চিন্তা ভাবনা করি না। মানুষ সঙ্গে থাকতে পারলি, মানুষের পাশে থাকলি, সেটাই আমার কাজ। আর মমতা ব্যানার্জি যা বলবে তাই করবো। জেল যখন খেটেছি তখন কোনোদিনই অন্য দলে যাব না, তাহলে অন্য দলে গিয়ে যে তাহলে জেল খাটতে হতো না।